যারা ভাইজান হুজুর পীর কেবলার সাথে মুসাফা করবেন, একে অপরকে মুসাফা করার সুযোগ করে দিন।
বাবাকে এখানে আর বসতে দেবো না, বাবাকে এখানে আর বসতে দেবো না। এবার নামিয়ে দেবো, নিয়ে গিয়ে বসতে হবে। আগে নিয়মগুলো শেখো, আমাদের দশ বছর করে হয়ে গেছে।
সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহি সমস্ত আগত মেহমান ভক্ত মুরিদ মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আপনাদের মাধ্যম দিয়ে সমস্ত দাদা পীর ভক্ত মুরিদদের আমি জানাবো যে আজকে যেনারা এসেছেন বাড়ি ফিরছেন, খুব সাবধানে আপনারা বাড়িতে যাবেন। আগামীকাল পরশু দিন যে সমস্ত দাদা পীর ভক্ত মুরিদ অনেকে বলেন আসবেন, সাবধানে আসবেন, সতর্কভাবে আসবেন। এবং কয়েকটা জায়গায় হাওড়া জেলার ডোমজুড়ে শুনলাম নাকি রুট বন্ধ করেছে, জানি না কি কারণ, ওই রুটটাকে আপনারা এড়িয়ে আপনারা আসবেন। দেখেন, রাজ্য সরকারের ভূমিকা ফুরফুরা দরবার শরীফে একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াবে দীর্ঘদিন ধরে ভূমিকা দেখতে পাইনি, আজও দেখতে পাইনি, আর আগামীতে দেখতে পাবো বলে মনেও হচ্ছে না। কারণ বিশেষ করে বর্তমান যে রাজ্য সরকার এই ফুরফুরা দরবার শরীফকে কেন্দ্র করে একটা ভালো একটা ভোট ব্যাংক নিবার একটা পরিকল্পনা করছে।
কিন্তু আমরা দাদাপীরের ভক্ত মুরিদ মুতাকিদিন এবং বিশেষ করে মুসল মুসলিম সমাজ আমরা বুঝে উঠতে পারছি না বা আমরা বুঝতে চাইছি না যে আজকে এক শ্রেণীর নেতা নেত্রীরা আমাদেরকে ফুটবলের মতো ইউজ করে বেড়াচ্ছে। কারণ আমরা দেখলাম বেশ গত কয়েক মাস আগে আমাদের রাজ্যে গঙ্গাসাগর যখন মেলা হলো, দেড় থেকে দু মাস আগে নবান্নে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন মন্ত্রীদেরকে নিয়ে, বিভিন্ন সরকারি আধিকারিকদেরকে নিয়ে বিভিন্ন রকমের মিটিং করলেন। সেই এলাকার গঙ্গাসাগরের মেলাতে যারা পুণ্যার্থী যেনারা যাবেন তিনাদের অসুবিধা না হয় এবং সেখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য তিনাদের নির্দেশ দেওয়া হলো, মন্ত্রীদেরকে নির্দেশ দেওয়া হলো যাবেন।
খাচ্ছে তো পড়ে যাবে, আমি এটা ধরে আছি, উল্টে গেলে আমি জানি না বলে দিচ্ছি। কথা শোনা যাবে না তো।
সেখানে পরিবহন মন্ত্রী থেকে নিয়ে দমকল মন্ত্রী থেকে নিয়ে বিদ্যুৎ মন্ত্রী থেকে নিয়ে সমস্ত মন্ত্রী সেখানে গেল এবং সেখানে পুণ্যার্থীরা যাবার জন্য রাস্তায় কোনো রকম যেন কোনো বাধার সম্মুখীন না হন, বিভিন্ন রকমের ব্যবস্থা নিয়েছে।
কার ওটা? তোমার ছেড়ে দাও,
কিন্তু আমি আমার একটা হিংসার কথা বলছি, আমি আমি এদেশের একজন মুসলিম নাগরিক, আমি এদেশের একজন মুসলিম ভোটার। আমাদের ভারতবর্ষের দ্বিতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ। এখানে তিন দিনের মেলা করে আশি থেকে নব্বই লক্ষ মানুষ জমায়েত হয়।
দূর থেকে দাও।
আজকে রাজ্য সরকার, আমরা মুসলমান, আমাদের ভোট নেই, আমাদের তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ, এখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়।
মেহেদি আসছে বলছে বারণ করছে, দিচ্ছে না, লাইভ করছে।
সে সমস্ত মানুষদের আগমনের জন্য কি ব্যবস্থা নিয়েছে? সে সমস্ত মানুষদের থাকা খাওয়া চলাফেরার জন্য তিনি কি ব্যবস্থা নিয়েছে?
ওই তো মেহেদি, মেহেদি
অবশ্যই এখানে হয়তো কিছু মানুষ কমেন্ট করতে পারে, আপনার দরবারে গেছে, আপনাদের দরবারে গেছে, আপনারা লক্ষ্য রাখবেন।
এক্সিস্ট টিভি চ্যানেল।
অবশ্যই আমরা যথেষ্ট আমরা লক্ষ্য রাখছি, এনাদের খাওয়া দাওয়া চলাফেরা উঠা বসা সব রকমের ব্যবস্থা আমরা নিচ্ছি। সরকার যখন এখানে অনুদান দিচ্ছে আর না হলে অনুদান টোটালি বন্ধ করে দিই। সামান্য গিয়ে টেম্পোরারি কিছু আপনার
কিছু কিছু
করতে পারে। আমি আমার দরবারে মেহমানদের জন্য আমি কোনো রকমের অনুদান আমি আমার নিজের ট্যাক্সে এবং আমার দাদাপীরের ভক্তদের সহযোগিতায় আমি আমার দরবারে তিন দিন আমি আমার দরবারে মেহমানদের ব্যবস্থা করছি, পানীয় জলের ব্যবস্থা করেছি, ওনাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও আমরা লক্ষ্য রাখছি। আজকে আমি আমার এখানে মেডিকেল ক্যাম্প করছি, এখানে এমসের কিছু ডাক্তার আসছে, বেঙ্গল থেকে ডাক্তার আসছে, এছাড়াও বিভিন্ন ডাক্তার, বিভিন্ন ডাক্তারদের সহযোগিতায় আমি এখানে খান সাহেব হয়ে একটা আপনার কোনো অসুবিধা না হয়। একটা একটা
বাবা দেখো দিন
আপনাদের সমাজকে, বিশেষ করে আমার মুসলমানদের, আপনারা
হ্যাঁ।
কারণ আগামী দিন
বয়স্ক মানুষ, আমি নেবো, তুমি দাঁড়াও না।
ভাই আমি দৌড়
যাও যাও,
ভাই।